আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন।
আমার কাছে দল বড় নয়, আমার কাছে বড় হলো আমার ধর্ম, আমার জাতি, আমার সমাজ। মন্তব্য ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, আমার কাছে দল বড় নয়। অর্থাৎ আপনারা সকলে হয়তো অবগত আছেন যে বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কদের নিয়ে চ্যাংদোলা মন্তব্য করেছিলেন এবং সেই চ্যাংদোলা মন্তব্যের পরে আক্রমণাত্মক ভাষায় হুমকি দিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি তাকে হুমকি দিয়ে বলেছিলেন যে আমি যদি কলকাতায় থাকি আর আপনি মুর্শিদাবাদে যান তাহলে বুঝতে পারবেন আমি না থাকতেও সেখানে কি হতে পারে। অর্থাৎ মুর্শিদাবাদ গেলেই শুভেন্দু অধিকারীকে শায়েস্তা করা হবে, এমন ইঙ্গিতপূর্ণ একটা মন্তব্য ছিল হুমায়ুন কবিরের গলায়। এরপরে ড্যামেজ কন্ট্রোলের নামে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তুলে হুমায়ুন কবিরকে শোকজ করা হয়। তাকে শোকজ করা হয় বৃহস্পতিবার। শুক্রবার হুমায়ুন কবির অর্থাৎ তৃণমূল বিধায়ক তিনি জানতে পারেন বিষয়টি। তারপরে তাকে সময় দেওয়া হয়েছিল মাত্র 24 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে জবাবদিহি করতে হবে। সেই কথার জবাব দিতে গিয়ে হুমায়ুন কবির জবাবে লিখেছেন, অর্থাৎ আজ, এবং সেখানে তিনি যেটা লিখেছেন আমরা যে জানতে পেরেছি যে আমি দলের কোনো শৃঙ্খলা ভঙ্গ করিনি বা এমন কোনো কথা বলিনি। সব থেকে বড় হলো আমার কাছে আমার জাতি, আমার সমাজ, আমার ধর্ম। কেউ আমার ধর্মকে নিয়ে বিভিন্ন রকম কুমন্তব্য করবে দিনের পর দিন, আমি চুপ করে বসে থাকবো, এটা হয় না। অপরদিকে কিন্তু হুমায়ুন কবিরকে শোকজ করার পরে প্রশ্নের মুখে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কারণ শুভেন্দু অধিকারী যখন সংখ্যালঘু ভোট তথা মুসলিম ভোটারদের বিরুদ্ধে বা মুসলিমদের বিরুদ্ধে মৌলবাদী থেকে শুরু করে জিহাদি থেকে শুরু করে চ্যাংদোলা থেকে শুরু করে নানান রকম মন্তব্য করে চলছেন, সে সময়ও কিন্তু নীরবতা পালন করে চলছেন রাজ্যের সংখ্যালঘু ভোটে ক্ষমতায় টিকে থাকা এ রাজ্যের একমাত্র শাসক দল তৃণমূল কংগ্রেস তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। ঠিক সেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন নীরবতা পালন করছেন সেদিকেই কিন্তু প্রশ্ন ছুড়ছেন অনেকেই। বিভিন্ন সামাজিক সংগঠনগুলো মনে করছেন যে হুমায়ুন কবিরের মুখ বন্ধ করার জন্য তাকে শোকজ করা হচ্ছে, অপরদিকে শুভেন্দু অধিকারী যেই সময়ে দাঁড়িয়ে মুসলিমদের বিরুদ্ধে নানান রকম কথা বলছে, অর্থাৎ যিনি নিজেই দাবি করেন যে আমরা সেকুলার, সেই রাজনৈতিক দলের দলনেত্রী যিনি, তিনি সেই সমস্ত মানুষদের হয়ে একটা বাক্য খরচা করতে চাইছেন না কেন? কেন?
তবে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না কোনো দিক থেকে চাইছেন যে শুভেন্দু অধিকারী যত চিল্লাবে মুসলিমদের বিরুদ্ধে তত আমরা ক্ষমতা ধরে রাখতে পারবো বা আমরা তত শক্তিশালী হব? সেদিকেই কি চিন্তা ভাবনা রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের? কারণ কোনো বিধায়ক যদি তাদের নিজের ধর্মের বিষয়ে, কোনো তাদের নিজের জাতির বিষয়ে মুখ খুলে, অর্থাৎ কেউ যদি তাদের ধর্মকে আঘাত করে, সেই আঘাতের পরে তারা যদি পাল্টা আঘাত করতে যায়, সেক্ষেত্রে দল কড়া ব্যবস্থা নিচ্ছে। কেন? তবে কি মুসলিম ভোটের উপরে আর ভরসা করতে চাইছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? হতে পারে কি? অসম্ভব। বাংলার মাটিতে স্বাধীনতার পর থেকে মুসলিম ভোট ছাড়া কোনো রাজনৈতিক দল ক্ষমতায় টিকে থাকতে পারে না বা পারেনি, আগামী দিনেও সম্ভব হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে হুমায়ুন কবিরের এই যে বক্তব্য, সেই বক্তব্য থেকে তাকে সরে আসতে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে সেই প্রশ্ন কিন্তু শিক্ষিত সমাজ, মুসলিম সমাজ থেকে শুরু করে সমস্ত জায়গায় ঘুরছে। অপরদিকে শুভেন্দু অধিকারী যখন নানান রকম মন্তব্য করছেন একটি ধর্মের বিরুদ্ধে, সেই সময় দাঁড়িয়ে তার বিরুদ্ধে কোনো এফআইআর বা কোনো কিছু করা হচ্ছে না কেন?
কে আক্রমণ করবে আমি বলবো না, আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করব।